দেখছো, দিদি রাখি পরিয়ে পেয়ে গেছে একটা নতুন শাড়ি, আর আমিও পেয়ে গেছিলাম একটা কুর্তি। এই কুর্তিটা যে দেখছো, এটা দিদি এনেছে আমার জন্য, তো সেটা একটু পরে নিলাম। আর এখানে গুড়িয়াকে বললাম হাই। যেহেতু রাখির একদম সব দাদারা টাকা পেমেন্ট করে দিয়েছে, যার জন্য একটু পকেটটা গরম, যার জন্য দুই বোন মিলে চললাম শপিং করতে। শপিং বলতে দিদি এখানে দিদি সংসারের কিছু টুকটাক জিনিস নিচ্ছিল, যেমন শাড়ি নিচ্ছিল, তারপরে হচ্ছে দুটো নাইটি নিয়েছিল, যেটা বার্গেনিং করে পোষায়নি, যার জন্য আর নেওয়া হয়নি। তারপরে আমরা চলে যাই অন্য একটা দোকানে। অন্য দোকানে যাওয়ার পর এখান থেকে নিয়েছে দিদি এই দুটো বেডশিট, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এটার কালারটাও খুব সুন্দর এবং কম দামে আমরা পেয়ে গেছিলাম। তারপরে দিদি চলে যায় চপের দোকানে চপ খেতে, আর আমি যেহেতু নিরামিষ খাবো, তো যার জন্য আমি ফুচকা খেয়েছিলাম। ফুচকা খাওয়ার পর যাই আমি আমার হাজব্যান্ডের জন্য একটা জুতা কিনতে, তো সেখানে গিয়ে জুতা পছন্দ হয়ে যায় এবং দিদি নেয় গুড়িয়ার জন্য একটা রূপোর বালা।